হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? দেখেন আমি বাগান দেখতে আসলাম, আমার শাশুড়ির সবজি বাগান। একটা বাগানে কত কিছু লাগানো আছে। প্রথমে দেখে আপনাদের একটা কদু, এটা যে গোল কদু। আর হচ্ছে এখানে দেখেন কটা দুটা গাছ আছে, বেগুন গাছ, দুটা দু রকমের, একটা সাদা বেগুন আর একটা কালো বেগুন। এখান দিয়ে করলা গাছ, করলা দেখা যায় না। এরপর হচ্ছে সিম। কদু গাছ অনেক উপর পর্যন্ত উঠে গেছে, মাচা থেকে সাজনা গাছে উঠে গেছে। হচ্ছে রসুন, ওদিকে নাকি আদা করা হয়েছে, ওই তিন রোল আদা এখনো উঠেনি। এগুলো রসুন। আর এখানে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ আর টমেটো দেখেন মাশাআল্লাহ অনেকগুলো টমেটো আছে। একদিক দিয়ে আসি, যে মরিচ, ধনিয়া, কোনো কিছুই বাদ নাই, সব কিছুই করা হয়েছে মাশাআল্লাহ। অল্প অল্প করে ছোট ছোট করে। টমেটো গুলো দেখেন, এই যে মরিচ, ওই একটা বেগুন দেখেন মাশাআল্লাহ। এগুলা যদি আর এক মাস পরে রমজান আসতেছে, এগুলো থাকলে তো ভালোই, অনেক সেভ হবে রমজান মাসে। এগুলো কুমড়া, কুমড়া। আর এই বড় গাছটা দেখেন কিভাবে বড় বড়ই ধরে আছে, দেখেন মাশাআল্লাহ অনেক বড়। খেতে কিরকম জানি না।
বেশি বড় না, ছোট্ট একটা বড় হয়ে গেছে যে, কিন্তু ধরেছে প্রচুর। হুম। এরপর দেখেন পেঁপে, মাশাআল্লাহ পেঁপে আমি কালকে খেলাম, দুই তিনটা কেটে দেওয়া হয়েছে, ভালোই মিষ্টি হয়েছে। এটাও পেঁয়াজ মনে হয়, পেঁয়াজ এদিক দিয়ে আরো বেগুন, লম্বা লম্বা বেগুন আছে। হুম। মুম্বাই মরিচও আছে এই যে। হুম, আর কোনো কিছুই বাদ রাখেনি, মোটামুটি একটা বাগান অনেক কিছুই করা হয়েছে। এই মাছা এটা চিচিঙ্গা মিচিঙ্গা লাগাইছিল মনে হয়, এগুলো এখন মরে গেছে, আবার লাগাইবে। তো এখানে আর একটা কদু আছে দেখেন গাছে, মাশাআল্লাহ এটা যদি কিসমতে থাকে মনে হয় এটা খেয়ে যেতে পারি আমি। তো এখান পর্যন্ত অনেক কিছুই আছে। এরপর কলা বাগান আছে উপরে, যে এগুলো কলা, কলা হয় প্রচুর, প্রচুর কলা হয়। তো এটা হচ্ছে ঢাকার সাভারের ডেয়ারি ফার্ম, অর্থাৎ জাতীয় গো প্রজনন ও দুগ্ধ খামার, সরকারি সবচেয়ে দেশের সবচেয়ে বড় খামার। তো এগুলো হচ্ছে স্টাফদের বাসার পিছনে এরা নিজেদের জন্য নিজেরা করার করার জন্য এরকম সবাই বাগান আছে আর কি, পারিবারিক চাহিদা পূরণের জন্য এভাবে সবাই বাগান করে। তো ভালো থাকবেন, আশা করি ভালো লেগেছে। বাই বাই, খোদা হাফেজ বন্ধুরা।